তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকে একটা নতুন ধরনের রেসিপি এনেছি। এই রেসিপিটা কিভাবে তৈরি করি তোমরা দেখো। আমি এখানে দুটো ডিম নিয়েছি, এই ডিম দুটো ভেঙে নিব। আমি এখানে দুটো ডিম নিলাম। এখানে ধরো চিনির গুঁড়া, আমি 4 চামচ চিনির গুঁড়া দেব। গুঁড়ো করে নিয়েছি, এটা আমি এটা ঘুটে নিব। আমি 2 কাপ ময়দা নিলাম। দেখো সামান্য লবণ দিলাম। দেখো এখানে হাফ চামচ ইস্ট নিলাম, ইস্টটা দিয়ে দিলাম। এখানে আমি 3 চামচের মতো সাদা তেল দিব। এখন দেখো এগুলো আমি মেখে নিব। আমি একটা ডো বানিয়ে নিব। যে এখানটায় আমি একটু দুধ দিয়ে দিব। এখন ডো বানিয়ে নিব। তেল ভরিয়ে নিব। তেলটা ভরে নিলে আর হাতে আটকবে না, লেগে ধরবে না আর হাত। এরকম হয়েছে। আমি এটা 30 মিনিট ঢেকে রাখবো। 30 মিনিট ঢেকে রাখলাম। 30 মিনিট হয়ে গেছে। দেখো এটা আমি আরেকটু মুথে নিব। তেল নিয়ে এটা একটু মুথে নিব। ছোট্ট লেচি করে নিয়ে এরকম একটা লম্বা লম্বা করে নিয়েছি, চিকন করে লম্বা করে নিয়েছি। এটার মধ্যে এখন আমি দেখো এই যে একটা কলম নিয়েছি, কলমটা নিয়ে আমি এইরকম দেখো এরকম এরকম করে নিব।
এরম এরম করে এটা দেখো আমি এরম পেঁচিয়ে পেঁচিয়ে এটা আনবো। দেখো এইভাবে আমি বানিয়ে নিব। আর এইভাবে দেখো এইভাবে ছোট একটা লেচি নিয়েছি, নিয়ে এটা এইভাবে লম্বা করে নিব, এইভাবে নিব। দেখো এটা আমি পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে নিয়ে আসব। দেখো এইভাবে আমি দুটো বানিয়ে নিলাম। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব এইভাবে। দেখো আমার সবগুলো হয়েছে। এখানে তেল বসিয়ে গরম হয়ে গেছে, আমি এখন ছেড়ে দিব, ছেড়ে দিব। বেশি দিব না, কম করেই দিব। বেশি লো মিডিয়াম আছে, এগুলো ভেজে নিব। এখনই উল্টাবো না, একটু হয়ে নে উল্টিয়ে দিব। এখন আমি নামিয়ে নিব। সবগুলো নামিয়ে নিলাম। এখন বাকিগুলো আমি ভেজে নিব।
হ্যালো বন্ধুরা, দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। দেখো কত সুন্দর ডিজাইন করেছি। দেখো রেসিপিটা, এটা চা দিয়ে কফি দিয়ে খাও, চায়ের আড্ডাটা ভালোই হবে। বাচ্চারাও নিয়ে দৌড়াদৌড়ি করে খাবে, খুশি হয়ে যাবে বাচ্চারাও। হ্যাঁ, বড়রাও খুশি হবে, বলবে, বায়না করবে এইরকম রেসিপি দেখে। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা like, comment, share করো, সাবস্ক্রাইব করো, অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার মন কিন্তু খুব খুশি হয়ে যাবে। আমাকে খুশি করো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, ভিতরে একদম উপরে মুচমুচা, ভিতরে একদম। এগুলো সস দিয়ে খেতেও ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভালোই লাগবে। তোমরাও এইভাবে বানিয়ে খেয়েও। আর তোমরা আমাকে একটা like, comment, share করো। আগামীতে আবার আমি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।